বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা বাংলাদেশিরা সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে প্রায় টু পয়েন্ট সেভেন মিলিয়ন বাংলাদেশি, অর্থাৎ সাতাশ লক্ষেরও অধিক বাংলাদেশি বিভিন্ন পেশায় বসবাস করি। তাই আমাদের এই সৌদি প্রবাসীদের জন্য যে সুখবরটি নিয়ে আপনাদের সামনে আজ ভিডিওতে হাজির হয়েছি, সেটা জানার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি প্রবাসী বাংলাদেশিরা যারা আল বাহা আছেন, আল বাহা বসবাসরত প্রবাসীদের জন্য সুখবর এই যে বাংলাদেশ কনসুলেট জেদ্দার কনসুলেট টিম আল বাহা সফরে আসছে তেরোই জুন ও চোদ্দই জুন দুই হাজার পঁচিশ শুক্রবার ও শনিবার। আর দেখুন, আপনারা অনেকেই জানেন যে পনেরোই জুন রবিবার, পনেরোই জুন রবিবার সৌদি দূতাবাস করবে। অনেকেই মনে করেন যে পনেরোই জুন অফিস আদালত খুলবে, কিন্তু তেরোই জুন চোদ্দই জুন কেন আসবে? হ্যাঁ, দূতাবাসের এই টিমগুলো বন্ধের দিন আসে এবং এগুলো তাদের স্পেশাল সার্ভিস। তাই আপনারা যারা আল বাহা থেকে ই পাসপোর্ট করতে চান, ই পাসপোর্ট নবায়ন করতে চান, এমআরপি রি ইস্যু করতে চান, পাসপোর্ট ডেলিভারি নেবেন এবং এমআরপি নবায়ন করবেন, সেই সাথে ট্রাভেল পারমিট প্রদান করবেন, প্রত্যয়ন ও সত্যায়ন এবং জন্ম নিবন্ধন কার্যক্রমগুলো করবেন এবং সোনালী ব্যাংকের যে সার্ভিসগুলো আছে, যেমন সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, ওয়াইজানা ডেভেলপমেন্ট বন্ড ক্রয় করা, ওয়াইজানা ডেভেলপমেন্ট বন্ড যারা আগে কিনেছেন তাদের যে সার্টিফিকেটগুলো সেগুলো নেওয়া সহ যে সকল দূতাবাসের সার্ভিসগুলো আপনাদের আছে আল বাহা অঞ্চলে, আল বাহাতে, সেই আল বাহাতে দূতাবাসের যে জেদ্দা কনসুলেট, সেটা জেদ্দা কনসুলেট যায়, বাংলাদেশ কনসুলেট জেদ্দার যে টিমটি যাবে সেটি হচ্ছে তেরোই জুন চোদ্দই জুন দুই হাজার পঁচিশ শুক্রবার ও শনিবার সকাল আটটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত। স্থান গাসর ফুরসান, গাসর ফুরসান কমিউনিটি সেন্টার, বেলজুয়ারিশ রোড, বেলজুয়ারিশি রোড, মুজাফফা আল বাহা। আমি আবারও বলছি, স্থান গাসর ফুরসান কমিউনিটি সেন্টার আর বেলজুয়ারিশি রোড, মুফাজ্জা আল বাহা। সম্মানিত সৌদি প্রবাসীরা যারা আল বাহায় আছেন এবং আল বাহার আশেপাশে আছেন, আপনারা আপনাদের এই দূতাবাস সেবা নিতে নির্ধারিত স্থানে নির্ধারিত সময়ে অবশ্যই পৌঁছে যাবেন। কারণ আমরা অনেকেই জানি যে দূতাবাসে আসতে অনেক দেরি হয় এবং আপনাদের দু তিন দিন সময় চলে যায়। তাই এই দূতাবাস সার্ভিসগুলো কিন্তু বিভিন্ন শহরে গিয়ে আমাদের দূতাবাসের টিম, জেদ্দা কনসুলেট টিম গিয়ে আপনাদের এই সেবাগুলো দিয়ে আসে। আর সবচাইতে বড় একটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে, সেটি হচ্ছে যে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই জিজান কবে আসবে, তাবুক কবে আসবে, ইত্যাদি স্থানের নাম উল্লেখ করে বলেন কবে আসবে। দেখুন, আপনারা রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেটের পেজটি ফেসবুকে লাইক করে রাখুন এবং নিয়মিত সেখানে যে বিষয়গুলো তারা পোস্ট করে সেগুলো দেখুন, তাহলে আপনার সামনে চলে আসবে। আপনি আমাদেরকে প্রশ্ন করতে হবে না, আমরাও সেখান থেকেই অধিকাংশ সময় তথ্য নিয়ে থাকি। তাই আশা করি সবাই যেহেতু ইউটিউব থেকে প্রশ্ন করতেছেন, অবশ্যই আপনার একটা ফেসবুক আইডি আছে, সেই ফেসবুক আইডি থেকে আপনারা এম্বাসি অফ বাংলাদেশ রিয়াদ সেই পেজটি লাইক করে রাখবেন, আর জেদ্দা কনসুলেট অফ বাংলাদেশ এই পেজটি লাইক করে রাখবেন, তাহলে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। চাইলে ইউটিউবারও হয়ে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।